আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম ঘর হিসেবে মানুষের ইবাদতের জন্য কাবা ঘর নির্মাণ করেছিলেন। এই কাবা ঘর শুধু এমনিতেই নির্মাণ করে রাখেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার অনেক ফজিলত বর্ণনা করেছেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর, যে ব্যক্তি শুধু এমনিতেই কাবার দিকে তাকাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ইবাদতের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। কাবার দিকে তাকাইলেই কি সওয়াব? আন-নাযরু ইলাল কাবাতি ইবাদাতুন। রাসূল বললেন, কাবার দিকে যদি কোনো ব্যক্তি কোনো ইবাদত না করে এমনিতেই শুধু কাবার দিকে তাকিয়ে থাকে, আল্লাহর ঘরের দিকে তাকিয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই তাকানোটাকেই ইবাদত হিসেবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। কাবার দিকে তাকাইবেন সওয়াব। অন্য আরেকটি হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইশরিনা ওয়া মিআতা রাহমা ইয়ানজিলু আলা হাযাল বাইত সিত্তুনা লিত-তাইফিনা ওয়া আরবাউনা লিল মুসাল্লিন ওয়া ইশরুনা লিন-নাযিরিন। মুআজামুল কাবীরের মধ্যে হাদিসটি এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন এই কাবার চত্বরে একশত বিশটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কয়টা রহমত? একশো বিশটা রহমত নাজিল করেন। তার মধ্যে সিত্তুনা লিত-তাইফিন, যেই সমস্ত লোকেরা কাবার চারপাশে সবসময় তাওয়াফ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের জন্যই ষাটটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তাহলে যারা তাওয়াফ করে তারা পায় ষাটটা। এরপর ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, যেই সমস্ত লোকেরা কাবার চত্বরে শুধু নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের জন্য চল্লিশটা রহমত নাজিল করেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বাকি বিশটা রহমত কাদের জন্য নাজিল করেন শুনেন, যারা হয়তো তাওয়াফ করতে পারে না, নতুন মুসলমান হয়েছে, ভালো নামাজ পড়তে পারে না, যেই সমস্ত লোকেরা গিয়ে শুধুমাত্র কাবার দিকে তাকিয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই তাকানো ব্যক্তিদের উপরেই বিশটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। একশো বিশটা রহমত প্রতিদিন কাবার চত্বরে নাজিল হয়। তার মধ্যে সিত্তুনা লিত-তাইফিন, যারা তাওয়াফ করে তাদের জন্য ষাটটা, ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, চল্লিশটা মুসল্লিদের জন্য, এবং ওয়া ইশরুনা লিন নাজিরিন, যারা শুধুমাত্র কাবার দিকে এমনি তাকায়া থাকে যে আল্লাহ এত সুন্দর একটা ঘর, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নাকি এটা, আল্লাহ তাআলা আমাদের জন্য এই ঘর নির্মাণ করেছে, এটা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে আর কাবার দিকে তাকিয়ে থাকে, এই ব্যক্তিরাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশটা রহমত পেয়ে থাকে। সুবহানাল্লাহ। একশো বিশটা রহমত নাজিল হয় প্রতিদিন।
অন্য আরেকটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইহাকির হাদিস, মান দাখালাল বাইতা দাখালা ফি হাসানাতিন ওয়া খারাজা মিন সাইয়্যাতিন মাগফুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এই কাবার চত্বরে প্রবেশ করলো, মসজিদে হারামের সীমানায় প্রবেশ করলো, অর্থাৎ আল্লাহর ঘরের দিকে প্রবেশ করলো, সেই ব্যক্তি যখন থেকে প্রবেশ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তখন থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত তার আমল নামায় অবারিতভাবে সওয়াব লিখতে থাকেন। সুবহানাল্লাহ। ফ্রি ফ্রি খালি বসে থাকবেন আপনি, তাও সওয়াব। এই ব্যক্তি যখন ওয়ামান খরাজা মিন, যে এই ব্যক্তি যখন এই বাইতুল্লাহ থেকে আবার বের হয়ে যায়, ফাহুয়া মাগফুরুন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এমনভাবে এই জায়গা থেকে বের করেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহর ক্ষমাপ্রাপ্ত বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত করে নেন। সুবহানাল্লাহ। দেখেন আপনি মসজিদে হারামের সীমানায় গিয়ে বসে থাকলেন, পারলে জিকির আজকার করলেন, নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, কিচ্ছু পারেন না আপনি, শুধু মক্কার দিকে তাকায়া থাকলেন আর বসে থাকলেন। আল্লাহর নবী বলেন, মান দাখালা ফিল বাইত ফি হাসানাতিন, যে ব্যক্তি এই কাবা ঘরের চত্বরে প্রবেশ করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে প্রবেশ করার সাথে সাথেই প্রতিটি বসা, প্রতিটি যে মুহূর্তে সে বসে আছে, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সওয়াব লিখতে থাকে। আবার যখন এই ব্যক্তি এই কাবার চত্বর থেকে বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জীবনের গুনাহ থেকে মাফ করে তাকে এখান থেকে বের করেন। সুবহানাল্লাহ। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান তাফা বিল বাইতি খামসিনা মাররাতান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, রাওয়াহু তিরমিজি। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাদিসটি বর্ণনা করেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার কারণে একবার নয়, দুইবার নয়, পঞ্চাশ বার যদি কোনো ব্যক্তি কাবার চত্বর অর্থাৎ কাবাঘরকে তাওয়াফ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে গুনাহ থেকে এমনভাবে মুক্ত করে দেন যেন আজকেই সে তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আপনি কাবাঘরের চত্বরে গিয়ে পঞ্চাশ বার তাওয়াফ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো এমনভাবে মাফ করে দিবেন যেন আজকেই সে তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। এটা শুধু কাবার ফজিলত, মক্কার ফজিলত। তাহলে এই ফজিলতগুলো যদি পেতে হয়, এই ফজিলতগুলো অর্জন করতে হলে যাইতে হবে কোথায়? মক্কায়। মক্কা যাওয়া লাগবে না? যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই যাবেন, আর যদি না পারেন চট্টগ্রামে যাইতে পারবেন না? চট্টগ্রামে যাইলে কি এই ফজিলত অর্জন হবে?
আপনাদের বলছি না, মনে নাই? শোনো ওহ দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যাই। নাউজুবিল্লাহ। ইমান আছে? কাবার চত্বরে আল্লাহ রব্বুল আলামিন এত রহমত বরকত দান করেন, সেখানে কি এত রহমত বরকত আছে? কোনো গ্যারান্টি নেই। আমাদের এই পরানপুর মসজিদ আমরা জানি মসজিদ হিসাবে এটা বরকতময়, এটা জানি, কিন্তু পরানপুর মসজিদে যে রহমত নাজিল হয় কোনো গ্যারান্টি আছে? কিন্তু কাবার চত্বরে রহমত নাজিল হয়, বরকত আছে, হেদায়েত আছে, গ্যারান্টি দিছে কে? আল্লাহ এবং রাসূল দিয়েছে। অতএব আমাদের উচিত হজ করতে যাবেন অথবা হচ্ছে ফজিলত অর্জন করতে যাবেন। যাবেন কোথায়? মক্কায়। এরপর রাসূল আবার বললেন, যে ব্যক্তি কাবার চত্বরে মসজিদে হারামে এক রাকাত নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় এক লক্ষ রাকাতে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। পরানপুর মসজিদে এই ফজিলত আছে? চট্টগ্রামে কোথাও নাই। আপনি মক্কায় যাবেন, সেখানে গিয়ে এক রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখে দিবে প্রতি রাকাতের বেলায়। এই হলো কাবার ফজিলত।